নমস্কার বন্ধুরা, YOUR KITCHEN চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কড়াইশুঁটির ধোকা। ভীষণই টেস্টি এই কড়াইশুঁটির ধোকার ডালনা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তবে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আমি নিয়ে নিয়েছি এরকম একটা ধোকার প্যাকেট। এটা বাজারে খুব সহজেই কিনতে পাওয়া যায়। এবার ওই প্যাকেট থেকে সমস্ত গুঁড়োটা আমি নিয়ে নিলাম একটা ছোট বোলের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা উষ্ণ গরম জল। খুব ভালো করে এবার এই সমস্ত কিছুকে একবার মিশিয়ে নেব। একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি যে ধোকার প্যাকেটটা ব্যবহার করেছি তার মধ্যে কিন্তু লেখা ছিল এর মধ্যে নুন আর চিনি অ্যাড করতে হবে। আবার কোনো কোনো ধোকার প্যাকেটে কিন্তু নুন চিনি অ্যাড করার কথা লেখা থাকে না। এবার এটা ঢাকা দিয়ে আমি অন্তত আধ ঘন্টা রেখে দেবো। আমি কিছুটা কড়াইশুঁটি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই কড়াইশুঁটি নিয়ে নিয়েছি আমি একটা প্রেশার কুকারের মধ্যে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর দিয়ে দিলাম 1 চামচ নুন, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দুটো সিটি দিয়ে এই কড়াইশুঁটিগুলোকে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ কড়াইশুঁটি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলো নিয়ে নিলাম একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে। এবার এগুলোকে আমি একটু পিষে নেব। খুব মিহি করে পেশার প্রয়োজন নেই। কড়াইশুঁটি পিষে নিয়েছি আর এগুলো একটা আলাদা বলে আমি তুলে নিয়েছি। এবার প্যানে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেল খুব ভালো করে গরম হতে দেব। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ধোকা তৈরি করার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সে পেস্টটা, আর এরই সঙ্গে এর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটির পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো মতো ভেজে নিতে হবে যতক্ষণ না এটা একদম পুরোপুরি শুকনো মতো হয়ে যাচ্ছে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম রেখেছি একদম হাইতে। অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে এটা নিচে পুড়ে না যায়।
খুব ভালো করে সমস্ত কিছুকে ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন প্যান থেকে কিন্তু এটা উঠে আসছে, প্যানের মধ্যে আর কিন্তু এটা লেগে নেই। এরকম হলেই বুঝতে হবে যে এটা পুরোপুরি ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমি একটা আলাদা প্লেটে তুলে নেব। একটা প্লেটে সামান্য একটু তেল আমি এভাবে গ্রিস করে নিলাম। তেল মাখিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব ওই ভেজে রাখা পেস্ট। এবার গরম অবস্থাতে এটাকে একটু হালকা মেখে নেব আর এটাকে একটা চৌকো শেপ আমি দিয়ে নেব। এইভাবে একটা চৌকো শেপ দিয়ে নিয়েছি। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা হতে দেব। এটা বেশ ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু এটাকে এইরকমভাবে ছুরির সাহায্যে চৌকো কিংবা ডায়মন্ড শেপ বা বরফির মতো আকারে কেটে নিতে পারেন। আমার সকল দর্শক বন্ধুর কাছে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করার। প্যানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হতে দেব। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা ধোকা। এবার এগুলোকে খুব ভালো করে লাল লাল করেই ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেলে এই ধোকার পিসগুলোকে কিন্তু আমি একটু উল্টে দেব, যাতে অন্য পাশটাও খুব ভালো মতো ভাজা হয়ে যায়। সমস্তগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে বাকি ধোকাগুলো একইভাবে ভেজে নেব। বাকি ধোকাগুলো ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তেল থেকে তুলে নেব। যে গুঁড়োগুলো তেলের মধ্যে রয়ে গেছে সেগুলোকেও আমি একটু তুলে নিয়ে ফেলে দিলাম। এবার এই প্যানের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দেবো। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা তেজপাতা আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার তেলের মধ্যে এগুলোকে একটু হালকা ভেজে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেম রেখেছি লোতে। একটু হালকা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গোটা সাদা জিরে। এবার এই সমস্ত কিছুকে আরও একবার হালকা ভেজে নেব। আর এই সময়ও গ্যাসের ফ্লেম রেখেছি আমি একদম লোতে। ভালো করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবার এই পেঁয়াজ বাটাও খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম রেখেছি একদম হাইতে।
পেঁয়াজ খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব রসুন বাটা। এবার এই আদা আর রসুন বাটাও তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আর এই সময় আমি গ্যাসে ফ্লেম রেখেছি মিডিয়ামে। প্রায় 4-5 মিনিট আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব এর মধ্যে টমেটোর বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। এবারে সমস্ত কিছুকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এই সময় এর মধ্যে কিন্তু জল দেব না, টমেটো বাটার যে রস সেইতেই কিন্তু এই সমস্ত মশলা খুব ভালো মতো কষানো হয়ে যাবে। এই সময় আমি গ্যাসের ফ্লেম রেখেছি একদম লোতে। সমস্ত মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে আর এর থেকে কিন্তু সুন্দর গন্ধ বেরোতেও শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব ভালো করে সমস্ত কিছুকে একবার নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কড়াইশুঁটি। আরও একবার খুব ভালো করে নেড়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে ভালো করে ফুটে উঠতে দেব। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। সমস্ত গ্রেভিটাই কিন্তু খুব ভালো মতো ফুটে উঠেছে। আরও একবার খুব ভালো করে নেড়ে সমস্ত কিছুকে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 10 থেকে 15 মিনিট ranna হতে দেব। ফিরে এলাম প্রায় 15 মিনিট পর। ঢাকা খুলে দিয়েছি আর গ্রেভি কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। খুব ভালো করে এটাকে একবার নেড়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ধোকা। এবার এটাকে আবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট ranna হতে দেব।
মাঝে একবার ঢাকা খুলে সমস্ত ধোকাগুলোকে খুব সাবধানে একবার উল্টে দেব। ঝোলে দেওয়ার পর বা গ্রেভিতে দেওয়ার পর ধোকাগুলো কিন্তু বেশিক্ষণ রান্না করবেন না বা ফোটাবেন না, তাহলে সমস্ত ধোকাগুলো কিন্তু ভেঙে যাবে। আরও কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা গরম মশলার গুঁড়ো। এবার প্যানটাকে দুহাতে ধরে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে সমস্ত কিছুকে একবার মিশিয়ে দেবো। এখানে যদি স্প্যাচুলা ইউজ করা হয় তাহলে কিন্তু ধোকাগুলো ভেঙে যেতে পারে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো আর এটাকে ঢাকা দিয়ে অন্তত 10 থেকে 15 মিনিট এভাবে রেখে দেবো, তারপর পরিবেশন করব। লাঞ্চে বা ডিনারে গরম ভাত, পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গেও আপনারা এইরকম কড়াইশুঁটির ধোকার ডালনা পরিবেশন করতে পারেন। এই কড়াইশুঁটির ধোকার ডালনা দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানালে খুব খুশি হব। আর রেসিপিটা যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল আমার সকল দর্শক বন্ধুর কাছে। তবে আজকের মতো বিদায় বন্ধুরা, নমস্কার।